নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমাদিকে একটা কথা জানিয়ে রাখি, যারা ডিপ্লোমার ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা রয়েছো, তো তোমাদের অনেকেরই কিন্তু ম্যাথামেটিক্স যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের প্রতি কিন্তু একটু দুর্বলতা রয়েছে। ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে আমরা যে সমস্ত ইউনিটগুলো পড়াশুনো করি তার মধ্যে অ্যালজেব্রা, ট্রিগোনমেট্রি, ভেক্টর অ্যালজেব্রা এবং লিমিট, কন্টিনিউইটি এবং ডেরিভেশন, মূলত এই চারটে ইউনিটের উপরেই আমরা পড়াশুনো করি ম্যাথামেটিক্স সাবজেক্ট। তো এর মধ্যে যারা ধরো ক্লাস টেন্থ পাস করে সদ্য সদ্য ক্লাস তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিয়েছো, তাদের ক্ষেত্রে এই ম্যাথামেটিক্স সাবজেক্টটা অনেকটা টাফ বলে মনে হচ্ছে। কারণ সবার প্রথমে লগারিদম, কমপ্লেক্স নাম্বার, কোয়াড্রেটিক ইকুয়েশনের মতো যেমন একাধারে তোমাদের পরিচিত কিছু চ্যাপ্টার্স রয়েছে, একইভাবে কিন্তু লিমিট, কন্টিনিউইটি, ডেরিভেশান এবং ভেক্টর অ্যালজেব্রার মতো কিছু অপরিচিত চ্যাপ্টার রয়েছে, যার ফলে স্টুডেন্টদের মধ্যে সমস্যা তৈরি হচ্ছে। তবে তোমাদের কিন্তু এই সমস্যাগুলোর জন্য আমি অলরেডি কিন্তু একটা কোর্স তোমাদের লঞ্চ করেছি, যেখানে আমি পলিটেকনিক ম্যাথামেটিক্সের আন্ডারে তোমাদের কিন্তু ক্লাসেস করাচ্ছি। অলরেডি প্রায় তেইশ চব্বিশটা ক্লাসেসও সেখানে হয়ে গেছে। লগারিদম কমপ্লিট করে আমরা এখন সেখানে কমপ্লেক্স নাম্বারে প্রবেশ করেছি এবং চেষ্টা করছি প্রতিদিন না হলেও অন্তত একদিন পর পর কিন্তু তোমাদের সেই ক্লাসগুলি দেওয়ার। তো তোমরা সেই ক্লাসগুলি করলে আশা করি তোমাদের কিন্তু এক্সামিনেশনে তোমরা উপকার পাবে। তাছাড়া দেখো, তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও আমি সলভ করাবো। পরের সোমবার থেকে অর্থাৎ ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু তোমাদের যে কোশ্চেন পেপার সলিউশান সেটা কিন্তু চলবে। সবার প্রথমে আমি কিন্তু তোমাদেরকে চেষ্টা করছি যে দু হাজার চব্বিশের যে পেপার কোশ্চেন পেপার লেটেস্ট সেটা আগে সলিউশন করাবো, তারপরে দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার একুশ এবং দু হাজার কুড়ি পর্যন্ত কিন্তু আমি কোশ্চেন পেপার তোমাদেরকে সলভ করাবো। অর্থাৎ তোমরা যদি লাস্ট ফাইভ ইয়ার্সের পিওয়াই কিউ সলিউশন করো তাহলে অনেক প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তার সাথেই আমাদের যেমন ক্লাসগুলো চলছে সেই ক্লাসগুলো কিন্তু চলবে, ফলে তোমরা যদি একই সাথে প্র্যাকটিস এবং ক্লাসেসগুলো করতে থাকো রেগুলার, তাহলে কিন্তু তোমরা যথেষ্ট বলবো যথেষ্ট ইম্পর্ট্যান্টলি কিন্তু তোমাদের এক্সাম প্রিপারেশান বেশ ভালো হবে। এবং এই যে ভাবনাটা যে সবথেকে বেশি স্টুডেন্ট ব্যাক বা সাপ্লি পায় ম্যাথামেটিক্সে, এই ভাবনাটাও তোমাদের মাথা থেকে যাবে। দেখো, ম্যাথামেটিক্স যে সাবজেক্টটা সেটা কিন্তু অনেকের কাছে একটা বিভীষিকা টাফ, আবার অনেকের কাছে সেটা খুবই ইজি। কারণ দেখো, প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ক্যাপাসিটি আলাদা আলাদা ধরনের, তাদের বোঝার ক্ষমতা আলাদা আলাদা ধরনের। ফলে একজন টপার স্টুডেন্টকে বোঝানো বা এবং একটা ব্যাক বেঞ্চার্স বা লাস্ট বেঞ্চার স্টুডেন্ট, যেটা আমিও ছিলাম, সেটা বোঝানোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ তৈরি হয়ে যায়। তাই তুমি কিন্তু এই ক্লাসেসগুলো করলে নিজেরাই বুঝতে পারবে যে সেই ক্লাসগুলো কতটা ধৈর্য সহকারে বানানো হচ্ছে। ওকে, আর দেখো, তুমি যদি প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করো, প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক্সগুলো ক্লিয়ার করো, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো সলিউশন করো এবং ক্লাসেস করো, এর বাইরে কিন্তু আর কিছু তোমার করার দরকার নেই। চব্বিশটা নাম্বার চাই এক্সাম পাস করার জন্য ষাটের মধ্যে, যথেষ্ট খুবই ইজিভাবে তোমরা কিন্তু সেটা স্কোর করতে পারবে বলে আমার মনে হয়। যারা ভালোর জন্য প্রিপারেশান নিচ্ছ তারা তো আরও ভালো করবেই, তবে শুধুমাত্র চব্বিশটা নাম্বার পাওয়া খুব একটা টাফ কিন্তু বিষয় না। ওকে, আমি একদম তোমাদের বলছি, আচ্ছা চব্বিশ নাম্বার পাওয়া কোনো বিষয়ই নয়, ঠিক আছে? তো যাই হোক, আশা করব তোমরা কিন্তু ভালোভাবে নিজেদের প্রিপারেশনটা নেবে, ম্যাথামেটিক্স সাবজেক্টটাকে যথেষ্ট গুরুত্ব দেবে তোমরা, কারণ ম্যাথামেটিক্স কিন্তু পরবর্তীকালে তুমি সিভিলের স্টুডেন্ট হও, ইলেকট্রিক্যালের স্টুডেন্ট হও, মেকানিক্যাল স্টুডেন্ট হও, মাইনিংয়ের স্টুডেন্ট হও, মেটালার্জি স্টুডেন্ট হও, অটোমোবাইলসের স্টুডেন্ট হও, computer science and technology student হও, প্রত্যেক ক্ষেত্রে ম্যাথামেটিক্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে তোমাদের এই পরবর্তী থ্রি ইয়ার্স জার্নির ক্ষেত্রে। তো আশা করি তোমরা কিন্তু আমার কথাগুলো রিলেট করতে পারছো। এখন থেকেই ম্যাথামেটিক্স সাবজেক্টটিতে জোর দিলে পরবর্তীকালে হায়ার এডুকেশনের ক্ষেত্রে, বিটেকের ক্ষেত্রে যে lateral entry through JELET examination, সেটাতেও তোমাদের কিন্তু সেটা সুবিধাই করবে, এটুকুই আমি তোমাদের বলে রাখবো। প্রত্যেকটা স্টুডেন্ট নিজেদেরকে বেস্ট করার চেষ্টা করো, আপকামিং এক্সামিনেশনে ভালো রেজাল্ট করার চেষ্টা করো। আমি জানি তোমাদের প্রত্যেকের মধ্যে ট্রু পোটেন্সিয়াল রয়েছে একটা ভালো রেজাল্ট করার এবং প্রথম সেমিস্টারে প্রত্যেককে চমকে দিয়ে সবার আগে বেরিয়ে যাওয়ার। তো এই কামনা নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।